বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা এমসিকিউ নিয়ে কাজ করেছি। এমসিকিউতে মূলত তোমাদেরকে টাইপ ভিত্তিক এমসিকিউ দেওয়া হচ্ছে। তো আমরা প্রত্যেকটা অধ্যায়ের যে একই রকম বা সিমিলারিটিস যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে কিন্তু একটা সেকশনের মধ্যে নিয়ে এসেছি। ওই সেকশনের সমস্ত এমসিকিউগুলো কিন্তু আমি ভিডিওতে কিউআর কোডের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এভাবেই পুরা বইয়ের কেমিস্ট্রির এমসিকিউগুলো সাজানো হয়েছে। শুধু তাই নয়, আমরা কিন্তু থ্রি স্টার এবং টু স্টার বাছাই করে মোট পাঁচশো এমসিকিউ দিচ্ছি, যাতে করে ওই পাঁচশো এমসিকিউ থেকে তোমার বোর্ড পরীক্ষার কথা বলো, স্কুলের টেস্ট পরীক্ষার কথা বলো বা আরও অন্যান্য যত পরীক্ষা আছে যে পরীক্ষাগুলো তোমরা স্কুলে ফেস করো, সমস্ত পরীক্ষা তোমরা অ্যাটেন্ড করতে পারবা এবং ওখান থেকেই প্রশ্নগুলো কমন আসবে। আমরা সিকিউ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একদম সলিউশন করে দিচ্ছি উইথ কিউআর কোড, অর্থাৎ প্রত্যেকটা সিকিউ এর সাথে একটা কিউআর কোড রয়েছে। শিক্ষার্থী যখন যেই পয়েন্টটা বা যেই পার্টটা বুঝতে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলে টিচার এসে তাকে ওই পার্টিকুলার সৃজনশীলটা বুঝিয়ে দিবে। এটা এই বাংলাদেশে প্রথম একটি বই যেই বইয়ের মধ্যে তুমি একটা বই না, সাথে পাচ্ছ কি একজন টিচারকেও ফ্রিতে পেয়ে যাচ্ছ। সো এই অপরচুনিটিস মিস করা যাবে না, এই অপরচুনিটিস কাজে লাগাতে হবে। এভাবেই পড়ে পড়ে কেমিস্ট্রিতে আরও বেশি ভালো করতে হবে। এই আশা বা এই চেষ্টার জন্যই কিন্তু আমরা মূলত তোমাদেরকে এরকম একটি সুন্দর ডিজিটালাইজ বই তোমাদেরকে আমরা উপহার দিতে যাচ্ছি, টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication এর সমন্বয় করে আর কি। তো চলো আজকে আমরা এই পর্যায়ে এই পর্যায়ে আমরা কথা বলবো সিলেট বোর্ড দুই হাজার তেইশের একটা বোর্ড প্রশ্ন। তো আমরা দেখবো যে আমাদের আসলে প্রশ্নটি কিভাবে সাজানো হয়েছে এবং দেন আমরা সেখান থেকে প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করব। সিলেট বোর্ড দুই হাজার তেইশ। আচ্ছা ফাইন। তো দেখি আমরা আসলে আমাদেরকে উদ্দীপক হিসেবে কি কি দেওয়া হচ্ছে। তো দেখো ম্যাগনেসিয়াম, এমজি মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা তো আমরা ক্লিয়ার যে এমজি মানে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের বামে কে সোডিয়াম, ম্যাগনেসিয়ামের ডানে কে অ্যালুমিনিয়াম। আচ্ছা এবার এখানে আমরা দেখতে পাচ্ছি হিলিয়াম রয়েছে, হিলিয়াম, হিলিয়ামের নিচে কে নিয়ন, নিয়নের নিচে কে হবে আর্গন, আর্গনের বামে কে ক্লোরিন, তাই না? তাহলে আমরা এভাবেই কিন্তু জাস্ট ঘরগুলোকে ফিল আপ করার মাধ্যমে আমরা পরমাণুর যে এক্স ওয়াই জেড আছে সেগুলো আমরা সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারি। সো এই ঘরটায় কি হবে নিয়ন, হিলিয়ামের নিচে নিয়ন, নিয়নের নিচের ঘরে কে হবে আর্গন, আর্গনের এক ঘর বামে কে ক্লোরিন, আমরা জানি ক্লোরিন এবং আর্গন। আর এখানে হচ্ছে ম্যাগনেসিয়ামের এক ঘর বামে হচ্ছে সোডিয়াম, এক ঘর ডানে হচ্ছে অ্যালুমিনিয়াম। তো আমরা পরমাণুগুলো ক্লিয়ার কে কে হচ্ছে। এবার প্রশ্ন দেখো যে উভমুখী বিক্রিয়া কাকে বলে। আচ্ছা তো আমরা এখানে খুব সুন্দরভাবে সংজ্ঞা দিতে পারি যে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো পুনরায় ভেঙে বিক্রিয়ক পদার্থে পরিণত হয়, তাকে আমরা উভমুখী বিক্রিয়া বলবো। অর্থাৎ বিক্রিয়া বিক্রিয়া করে উৎপাদে পরিণত হবে, আবার উৎপাদ বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়কে পরিণত হবে। সো আমরা সেই রাসায়নিক বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলতে পারবো। সো যদি আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই ক এর জন্য, যে ধরো নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করলো, অ্যামোনিয়া এনএইচ থ্রি অ্যামোনিয়া তৈরি করলো। তো এটা হচ্ছে কি সম্মুখমুখী বিক্রিয়া। আবার এই অ্যামোনিয়াকে যদি আমরা ভেঙে ফেলি, আবার যদি এই অ্যামোনিয়াকে আমরা ভেঙে ফেলি, তাহলে পুনরায় আমরা কি পাবো? নাইট্রোজেন এবং হাইড্রোজেন পাবো। তাহলে এই যে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের সমন্বয়ে যে আমরা অ্যামোনিয়া তৈরি করলাম, এটা নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এটাকে বলা হয় সম্মুখমুখী বিক্রিয়া। আবার অ্যামোনিয়াকে ভেঙে পুনরায় আবার নাইট্রোজেন হাইড্রোজেনে পরিণত করা যায়, সেটা হচ্ছে বিপরীতমুখী বা পশ্চাৎমুখী বিক্রিয়া। সো ওভারঅল বলা যায় যে এখানে সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী উভয় বিক্রিয়া যেহেতু সম্পন্ন হচ্ছে, তাই আমরা এই বিক্রিয়াকে উভয়মুখী বিক্রিয়া বলতে পারবো। সো আমাদের কয়ের অ্যান্সারটি হয়ে গেল। আচ্ছা, খ কি বলতেছে দেখো, অক্সিজেনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন এক নয়, ব্যাখ্যা করো। আচ্ছা, তো আমাদেরকে ফার্স্টে বুঝতে হবে যে যোজনী জিনিসটা কি আর যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি। তো দেখো, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে যে আমরা কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করব, তার সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। ফর এক্সাম্পল, অক্সিজেন মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে এর প্রথম কক্ষপথে হচ্ছে দুইটা ইলেকট্রন আর দ্বিতীয় কক্ষপথে হচ্ছে ছয়টা ইলেকট্রন। তো যেহেতু সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়, তাহলে আমরা বলতে পারি যে অক্সিজেন মৌলের যোজ্যতা ইলেকট্রন কত? অক্সিজেন মৌলের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সিক্স, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সিক্স। আচ্ছা, গেল এটা। এবারে আসো এবারে আসো যোজনী জিনিসটা কি। আমরা জানি যে অক্সিজেন মৌলের পারমাণবিক সংখ্যা আট, তাহলে এই অক্সিজেন মৌল যদি দুইটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে তার পারমাণবিক সংখ্যা এই ইলেকট্রন সংখ্যা হবে দশটা। অক্সিজেন মৌলের পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা হচ্ছে আট, সে যদি আরো দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলে তার ইলেকট্রন সংখ্যা হবে দশ। তো দশটা ইলেকট্রন যদি হয়ে যায় তখন হবে কি অক্সিজেন টু মাইনাস। আর অক্সিজেন টু মাইনাস দেখতে কার মতো? নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো। তো এই যে এইখানে যে অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করলো, এই জন্য তার যোজনী হবে দুই। তো যোজ্যতা ইলেকট্রন এবং যোজনীর কনসেপ্ট আলাদা, কখনো কখনো কোনো মৌলের সেম হয়, কোনো কোনো মৌলের ভিন্ন হয়। অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ছয়, বিদায় যোজ্যতা ইলেকট্রন সিক্স, বাট সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে সে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো পেতে পারে, এজন্য তার যোজনী হচ্ছে দুই। তাহলে আমরা বলতে পারি যোজনী হচ্ছে দুই, বাট যোজ্যতা ইলেকট্রন কত? ছয়। তাহলে এটা কি সেম হয়েছে? না, এটা সেম হয় নাই। আমাদেরকে প্রশ্নে এই জিনিসটি প্রমাণ করতে বলছে যে হ্যাঁ এটা প্রমাণ করো যে এটা সেম হবে না। গেল এটা। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে, এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। X Y Z, X K sodium, Y K aluminium, Z K chlorine. তার মানে সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ক্লোরিন, এই তিনটা পরমাণুর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা, তো আমরা যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। সো দেখো গ নাম্বার প্রশ্নে কি বলতেছে। আচ্ছা, তো ফার্স্টে আমার কাজ হচ্ছে পরমাণুগুলার ডায়াগ্রাম এঁকে এঁকে নেওয়া আর কি, শুরুর কাজ হচ্ছে এটা। আচ্ছা ফাইন, তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের শুরুতে সোডিয়ামের ডায়াগ্রাম আঁকলাম, তারপর আমরা অ্যালুমিনিয়ামের ডায়াগ্রাম আঁকলাম এবং সর্বশেষে আমরা ক্লোরিনের ডায়াগ্রাম আঁকলাম। তো ডায়াগ্রাম থেকে একটা জিনিস ক্লিয়ার যে এরা সবাই একই পর্যায়ে। দেখো সোডিয়ামের তিনটা লেয়ার বা তিনটা গোলাকার স্তর, অ্যালুমিনিয়ামেরও তিনটা গোলাকার স্তর, ক্লোরিনেরও তিনটা গোলাকার স্তর, তাহলে সবাই একই পর্যায় থেকে আসতেছে। এখান থেকে আমরা কোনো ডিসিশন নিতে পারবো না। আমাদেরকে যেতে হবে এখন সর্বশেষ কক্ষপথে। সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা? একটা, এই যে একটা দেখা যাচ্ছে। অ্যালুমিনিয়ামের কয়টা? তিনটা। আর ক্লোরিনের কয়টা? দুই, চার, ছয়, সাত। তার মানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সবার সমান হবে না। সোডিয়ামের একটা, অ্যালুমিনিয়ামের তিনটা আর ক্লোরিনের সাতটা। তো সেখান থেকে আমরা যেহেতু ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি সর্বশেষ কক্ষপথে, তাহলে আকর্ষণ বল, নিউক্লিয়াসের আকর্ষণ বল সব থেকে বেশি হবে কার? ক্লোরিনের। কেননা তার এই ইলেকট্রনগুলো কি করবে? নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনগুলোর সাথে কি করবে? আকর্ষিত হতে থাকবে। সো ক্লোরিনের আকর্ষণ বলটা এখানে সব থেকে বেশি, কেননা তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি। সেকেন্ড পজিশনে কে আছে? সেকেন্ড পজিশনে আছে অ্যালুমিনিয়াম। আর প্রথম পজিশনে কে আছে? প্রথম পজিশনে আছে সোডিয়াম। প্রথম পজিশনে আছে সোডিয়াম। তো তাইলে বলা যায় যে ক্লোরিনের আকর্ষণ বলটা সব থেকে বেশি, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম এবং সবশেষে কে? সবশেষে হচ্ছে সোডিয়াম। তাহলে আকর্ষণ বল যদি বেশি হয় তাহলে ইলেকট্রন আসক্তি কি হবে বলতো? বেশি হবে। রিলেশনটা কি? রিলেশনটাকে আমরা সমানুপাতিক বলতে পারবো যে এই যে রিলেশনটা আকর্ষণ বলের সাথে ইলেকট্রন আসক্তি রিলেশন, এটাকে আমরা সমানুপাতিক রিলেশন বলতে পারবো। এটা সমানুপাতিক রিলেশন। তার মানে আকর্ষণ বল যত বাড়বে ইলেকট্রন আসক্তির মান তত কি হবে? বাড়বে। ক্লোরিনের যে নিউক্লিয়াস, সে নতুন যে ইলেকট্রনটা আসবে, ইলেকট্রন আসক্তি মানে কি? সে নতুন একটা ইলেকট্রনের প্রতি সে কতটা আকর্ষিত হবে, সে কতটা নতুন ইলেকট্রনকে গ্রহণ করতে চাইবে। তাহলে সেই হিসেবে বলা যায় যে এখানে যেহেতু আকর্ষণ বল বেশি আছে, নতুন ইলেকট্রন বা আগত ইলেকট্রন এখানে আসতে চাইবে, যেহেতু আসতে চাইবে সেহেতু ক্লোরিন সব থেকে বেশি। দেন অ্যালুমিনিয়াম, সোডিয়ামের সব থেকে কম, কারণ ওর ইলেকট্রন আছে একটা, নতুন কোনো ইলেকট্রন সেখানে আসতে চাইবে না, কেননা তার নিউক্লিয়াস সেখানে আকর্ষণ বল তৈরি করতে পারতেছে না। এই যে নিউক্লিয়াস আকর্ষণ বল তৈরি করতে পারতেছে না, এই জন্য সোডিয়াম এখানে আসলে ইলেকট্রনের প্রতি আকর্ষণ দেখাবে না, বা সোডিয়ামের ইলেকট্রন আসক্তির মান এদের তিনজনের মধ্যে সবথেকে কম হবে। সো ওভারঅল আমরা এটাই বলতে পারি যে আকর্ষণ বলের সাথে যেহেতু ইলেকট্রন আসক্তির সম্পর্কটা সমানুপাতিক, তাহলে ক্লোরিনের আকর্ষণ বল সব থেকে বেশি, কারণ তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি, বিধায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তি কি হবে? সর্বোচ্চ। দেন অ্যালুমিনিয়াম মাঝামাঝি আছে, সোডিয়ামের যেহেতু সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটা, আকর্ষণ বল সব থেকে কম, ইলেকট্রন আসক্তিও সব থেকে কম। তোমরা এভাবে ডায়াগ্রাম এঁকে যদি ব্যাখ্যাটা দিয়ে দাও, আমাদের গয়ের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে গয়ের জন্য।
ওকে, তাহলে আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নে। কি বলতেছে দেখো ঘ নাম্বার প্রশ্নে যে এক্স এবং জেড মৌল দুটি উভয়ই অত্যন্ত সক্রিয় মৌল, কিন্তু তাদের সক্রিয়তার কারণ ভিন্ন, বিশ্লেষণ করে। এক্স কে বলতো সোডিয়াম আর জেড কে ক্লোরিন। তাহলে বলতেছে যে সোডিয়াম এবং ক্লোরিন উভয় সক্রিয়, বাট সক্রিয়তার কারণ ভিন্ন, এক একজন এক একটা পারপোজে সক্রিয়। এই পারপোজটা আমাকে ব্যাখ্যা করতে হবে, কারণটা আসলে আমাকে ব্যাখ্যা করতে হবে যে আসলে কারণটা এখানে কি। তো আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন দেখো। আচ্ছা, তো ঘ নাম্বার প্রশ্নে প্রথম কথা হচ্ছে সোডিয়াম একটা ধাতু, তাই না? সোডিয়ামকে আমরা কি হিসেবে চিনি? ধাতু হিসেবে চিনি। তাহলে ধাতুরা কি করে? ইলেকট্রন ত্যাগ করে। তাহলে সোডিয়াম যেহেতু সক্রিয়, তার মানে সে খুব দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে পারবে, আর ক্লোরিন যেহেতু অধাতু, তাহলে সে খুব দ্রুত ইলেকট্রন গ্রহণ করতে পারবে। প্রথম ব্যাপারটাই হচ্ছে এইটা যে একজনে দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে পারে, দ্রুত ইলেকট্রন ত্যাগ করে যৌগ গঠন করতে পারে, আরেকজন খুব দ্রুত ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং সেভাবে সে যৌগ গঠন করতে পারে। সো তাই এখান থেকে আমাদের অ্যান্সারেও অনেকগুলো অ্যান্সার লেখা আছে, অনেক কিছু দেওয়া আছে, বাট আমি মূল থিম বা মূল সামারিটা তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে সোডিয়াম খুব দ্রুত একটা ইলেকট্রন ত্যাগ করে সে ক্যাটায়ন তৈরি করতে পারে, যেহেতু সে ইলেকট্রন ত্যাগ করে সেহেতু সে ধাতু, এবং সোডিয়ামের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। সোডিয়ামের যে বিক্রিয়াগুলো আছে জারণ বিজারণ বিক্রিয়া, সেখানে সে ম্যাক্সিমাম সময় বা সেখানে সে সবসময় প্লাস ওয়ান জারণ মান প্রদর্শন করে। আচ্ছা, ক্লোরিন তো অধাতু, তো ক্লোরিন যখন যৌগ গঠন করে তখন তার দুই রকম রাস্তা খোলা আছে তার জন্য। নাম্বার ওয়ান, সে হয়তো ইলেকট্রন গ্রহণ করতে পারবে, আর নাম্বার টু, না হয় সে ইলেকট্রন শেয়ার করতে পারবে। সো ক্লোরিন যে যৌগ গঠন করবে সেখানে তার দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে হয়তো সে ইলেকট্রন গ্রহণ করবে আর না হয় সে ইলেকট্রন শেয়ার করবে। এবং এখানে যে মাইনাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাইনাসটা তখনই হবে যখন সে ইলেকট্রন গ্রহণ করবে। শেয়ারের বেলায় আবার কাহিনীটি একটু ডিফারেন্ট হয়। আমরা ক্লোরিনের শেয়ার এরকম দেখতে পাই যে ক্লোরিন ক্লোরিন ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে এরকম ক্লোরিন অণু তৈরি করতে পারে। সো সেখানে আমরা তখন বলি যে হ্যাঁ, এখানে ক্লোরিন অণু তৈরি হয়েছে। বাট ক্লোরিনের তাহলে দেখো ব্যাপারটা হচ্ছে যে উভয় কিন্তু সোডিয়ামের কথা বলি বা ক্লোরিনের কথা বলি, উভয় অত্যন্ত সক্রিয়, বাট একজন ইলেকট্রন ছেড়ে দিয়ে ইলেকট্রন ত্যাগ করে সে আয়নিক যৌগ গঠন করতেছে, সে ক্যাটায়নে পরিণত হচ্ছে, আর একজন ইলেকট্রন গ্রহণ করে সে অ্যানায়নে পরিণত হচ্ছে। সো ক্লোরিন যখন ইলেকট্রন গ্রহণ করবে তখন সে আয়নিক যৌগ গঠন করবে, আবার যখন সে ইলেকট্রন শেয়ার করবে তখন সে সমযোজী যৌগ গঠন করবে। সো এখানে ভ্যারাইটিস রয়েছে, সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে ভ্যারাইটিস রয়েছে, বাট এক জায়গায় এরা উভয় মিল, সেটা হচ্ছে কি তারা সক্রিয়, তারা যেই কাজটা করে সেটা খুব দ্রুত খুব স্মুথলি করতে পারে, যেটা কিনা অন্যান্য পরমাণুর বেলায় অনেকে হয়তো পারে, অনেকে হয়তো পারে না। আমাকে ঘতে মূলত এই পয়েন্টগুলোই টেনে নিয়ে আসতে হবে আমাদের অ্যান্সারের মধ্যে। এবং এখানে দেখো আমরা যদি আমাদের সেই ঘয়ের অ্যান্সার অ্যান্সারটুকু দেখাই তোমাদেরকে, যে আর সেখানে কিন্তু এই কথাগুলো লেখা আছে। দেখো সোডিয়াম এবং ক্লোরিনের বেলায় কি লেখা আছে যে সোডিয়াম এবং ক্লোরিন, হ্যাঁ তো এদের এই যে সোডিয়াম, তাহলে সোডিয়াম কি করে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন? পাঁচটা ইলেকট্রন, পাঁচ আর দুই সাতটা। তো তাইলে আমরা এখান থেকে জাস্ট এইগুলোই ব্যাখ্যা করতে পারবো।
দেন তারপরে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করে, ক্লোরিন সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতে পারে। সো এই যে কথাগুলো আছে আমাদেরকে মূলত এই কথাগুলো এখানে ব্যাখ্যা করে দিলে আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে ফাইন। তো আমি তোমাদেরকে বলবো যে এই যে তোমাদেরকে আমি ব্যাখ্যাটুকু দিলাম, এই ব্যাখ্যাটুকু খুব সুন্দরভাবে যদি তোমরা ব্যাখ্যা করে দিয়ে আসতে পারো, হয়তো দুই একটা এক্সাম্পল দিলে আয়নিক যৌগের সোডিয়াম ক্লোরিন, সোডিয়ামের সাথে অন্য কোনো যৌগ দিলে সব থেকে ভালো হয়। এখানে সোডিয়াম আর ফ্লোরিন মিলে সোডিয়াম ফ্লোরাইড আয়নিক যৌগ, আবার ক্লোরিনের সাথে তুমি পটাশিয়ামকে আনতে পারো, কারণ আমরা একটু ধাতুগুলো একটু এক্সচেঞ্জ করে দিলে একটু ভ্যারাইটি তৈরি হবে, কোশ্চেনটার মানটা বাড়বে, স্ট্যান্ডার্ডটা বাড়বে। হ্যাঁ, তো এটাও করা যেতে পারে। আবার চাইলে তোমরা সোডিয়াম ক্লোরাইড দিয়ে এক্সাম্পল দিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, তাতেও কোনো অসুবিধা নেই। যেভাবেই দাও না কেন আমাদের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে হলেই হলো আর কি, তাহলে আমরা ফুল মার্কস পেয়ে যাব। তো আমি তোমাদেরকে বলবো আমাদের এই বইটা সংগ্রহ করো, আমাদের এই বইটা পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো, কেমিস্ট্রি বোঝার চেষ্টা করো, তাহলেই আমাদের এই কষ্ট এবং তোমাদের ফলাফল তাহলে দুইটা মিলেই কি হবে, একটা সাফল্যমণ্ডিত জায়গায় আমরা উভয় পৌঁছাতে পারবো এবং তোমাদের সেই সাফল্যমণ্ডিত জায়গায় দেখতে পারলে আমাদের বেশি ভালো লাগবে। তো সেই আশা করেই বা সেই আশা রেখেই আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।